চোর ঢুকলে ঘরে কল আসবে মোবাইলে, মানে এখানে সিগন্যাল দিয়ে দিছে,
মোবাইলে, হুম, সাথে সাথে ফোন, হ্যাঁ সাথে সাথে ফোন।
ফোনও চলে আসছে
আর নয় চুরির ভয়, চোর ঢুকলে অফিসে বাসা বাড়িতে অ্যালার্ম বাজবে আর কল যাবে সাথে সাথে আপনার ফোনে। ন্যূনতম বিশ টাকা খরচ। ডিভাইসটা অ্যাক্টিভ হয়ে গেছে, এখনো এটা সামনে যায়নি।
অ্যাক্টিভ, হ্যাঁ
হুম
ফোনও চলে আসছে, মানে ওর সামনে দিয়ে যে হাইটে যাক।
হুম মানে অ্যালার্মটা বাজা মাত্রই কল চলে আসবে। ইতালিতে আছে, আমেরিকাতে আছে, আছে আপনার বাসায় যাবে, আপনি খুলবেন, দেখবেন ডিভাইস ঠিক আছে কিনা যাচাই করবেন, তারপর টাকা দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম।
THIRD EYE ELECTRONICS, চোর ঢুকলে ঘরে কল আসবে মোবাইলে, দোকান
মানে বাসা, অফিস, দোকান, মানে চোর ডাকাতের আর কোনো ভয় থাকতেছে না, মানে সর্বনিম্ন বিশ টাকা খরচে আমি চালাইতে পারবো।
ন্যূনতম বিশ টাকা খরচ, বিশ টাকা সর্বনিম্ন বিশ টাকা খরচ চালাতে হবে।
মানে এরকম না যে হাজার হাজার টাকা, অনেকেই বলবে যে ভাই
এরকম কিছুই নাই, মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনে মাত্র এক মাসে খরচ হবে বিশ থেকে ত্রিশ টাকা, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এটার দাম কত? আপনি কি ভিডিও বানানোর জন্য বলতেছেন না আসলে সাড়ে চার হাজার?
না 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 না, এটা ভিডিও বানানোর জন্য না, এটা আমাদের ইতিপূর্বে হাজারো ব্লগ আছে, প্রত্যেকটা ব্লগে আমাদের এই প্রাইসটা দেওয়া আছে, আমরা প্রাইস বাড়াইনি।
এই চার হাজার পাঁচশো।
এই চার হাজার পাঁচশো টাকায় বিগত চার বছর ধরে মার্কেটে এই মাইক্রোসফট সিকিউরিটি চলতেছে এবং বাংলাদেশের গন্ডি পেরিয়ে গর্বের সাথে বলতে পারি বিদেশ এবং ইউরোপ, এশিয়া সহ বিভিন্ন আপনার দেশে আমাদের এই এই ডিভাইসটা মানে একদম সুনামের সাথে চলতেছে।
আমাদের সঙ্গে আছে রবিউল ভাই, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে,
সাউথ আফ্রিকার মতো একটা ভয়ানক দেশে কিন্তু সর্বপ্রথম গেছে সাউথ আফ্রিকায়, এরপরে পাপুয়া নিউগিনি থেকে বাংলাদেশের একজন প্রবাসী ভাই এসে নিয়ে গেছে পাপুয়া নিউগিনি থেকে, উনি নেওয়ার পরে এরপরে বেশ কয়েকজন এসে নিছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ইতালিতে আছে, আমেরিকাতে আছে, সর্বনিম্ন কস্টিং এ সর্বনিম্ন প্রফিটে এই সরাসরি এই ডিভাইসটা আমাদের সব থেকে বিক্রি হয়।
আচ্ছা আমার বাড়ি খুলনা বা রাজশাহী বা দিনাজপুরে নিতে চাই, আমি চার হাজার পাঁচশো টাকা দিতে চাই না, হ্যাঁ
ক্যাশ অন ডেলিভারি তো আছেই, সেই সাথে কুরিয়ার সার্ভিস আছে, হোম ডেলিভারি সার্ভিস আছে, আপনার বাসায় যাবে, আপনি খুলবেন, দেখবেন ডিভাইস ঠিক আছে কিনা যাচাই করবেন, তারপর টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার দেওয়ার আগে আপনাকে ন্যূনতম পাঁচশো টাকা অগ্রিম বুকিং পেমেন্ট দিতেই হবে, বাধ্যতামূলক
মানে কি? তার মানে মাত্র পাঁচশো টাকা আমার বাড়ি যাচ্ছে, আমি খুলে দেখে যাচাই বাছাই করে আপনাকে টাকা দিব।
পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকায় সাড়ে চার হাজার টাকার ডিভাইস আপনি টাকা দিবেন, রাইট। এখানে আপনি শুধু এক্সট্রা আপনার লাগবে কুরিয়ারের খরচটা এবং কন্ডিশন খরচটা আপনার লাগবে। নতুন একটা ডিভাইস খুললে আপনি কি কি পাবেন এখানে? প্রথমে পেয়ে যাবেন আপনার এই ডিভাইসের সাথে মেইন যেটা একটা হাব, এটা হচ্ছে একটা সিকিউরিটি সেন্সরের মেইন হাব, যেখানে যেটা জিএসএম সাপোর্টেড, এখানে পৃথিবীর যে কোনো সিম আপনি সেট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মেইন হাব
সাথে আমাদের এরপর এটার সাথে থাকতেছে একটা মোশন সেন্সর, যেটা মানুষ এবং রক্ত মাংস জাতীয় যে কোনো প্রাণীকে ডিটেক্ট করে।
মানে পোস্ট, মানে ব্লাড আছে এরকম কিছু,
ধরেন আমি এটা এখানে ব্লাড আছে এরকম যে কোনো প্রাণী, সেটা হোক টিকটিকি, সেটা হোক কুকুর, বিড়াল, আপনার পোষা প্রাণী, যে কোনো প্রাণী, এটার সামনে এটা এভাবে যখন আপনি সেট করবেন, এভাবে সেট করা যায়, এভাবে সেট করা যায়, আপনার যেভাবে সুবিধা যেখানে লাগাতে চান।
হ্যাঁ হ্যাঁ
এটা দরজা, বাসা বাড়ি, আপনার অফিসের ভিতরে, আপনার বাগানে, আপনার খামারে।
থাকছে।
এরপরে যেটা থাকতেছে সেটার নাম হচ্ছে, এটাকে বলা হয় শাটার সেন্সর বা ডোর সেন্সর।
আচ্ছা, শাটার বা ডোর,
যেটা আমরা একটা শাটার থেকে একটা শাটার উঠাই না, দরজা একটা থেকে একটা খুলি না, এরকম ধরেন একটা দরজা থেকে আরেকটা দরজা খুললে এখানে দেখেন একটা সিগন্যাল আসবে, দেখেন, দেখছেন একটা থেকে একটা আলাদা হইলেই একটা সিগন্যাল আসে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ খুলি, হ্যাঁ সিগন্যাল আসবে।
রিমোট থাকবে এটাকে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ করার জন্য।
ওকে,
এছাড়া এটা মোবাইলে কিন্তু সকল কিছু কন্ট্রোল করা যায়। এটা হচ্ছে রিং এর অ্যালার্ম, যেটা আপনার উচ্চ শব্দে অ্যালার্ম বাজবে চোর আসলে।
হুম হুম
এগুলো আছে, চার্জার আছে। হ্যাঁ, এবারে আসেন আপনার ফোনে আপনি কি লাগবে। আপনি বাংলাদেশের যে কোনো লোক, শিক্ষিত হোক অল্প শিক্ষিত হোক, যারা স্মার্টফোন চালাইতে পারে, যে কেউ এটাকে সেট করতে পারবে।
হুম হুম
এটার জন্য প্লে স্টোর থেকে আপনার যে কোনো ফোন, অর্থাৎ আইফোন হোক, হুয়াওয়ে হোক, অ্যান্ড্রয়েড হোক, আপনার ট্যাব হোক, ল্যাপটপ হোক, যে কোনো অপারেটিং সিস্টেম থেকে আপনার প্লে স্টোরে গিয়ে এই সফটওয়্যারটা নামাই নিবে। এটাকে বলা হয় ম্যাক্রো শপ সিকিউরিটি।
হ্যাঁ হ্যাঁ metro shop security.
macro shop Security সফটওয়্যারটা এটা আমাদের গুগল প্লে স্টোরে দেওয়া আছে, এলএলসি করা। আপনি ওখানে গেলে আমাদের এই ডিভাইসটা ওপেন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন।
ওখানে গিয়ে দেখেন আমার চারটা অপশন আছে, device status, active, deactive, alarm, disalarm, চারটা অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য কোনো রকম কোনো ডাটা, ইন্টারনেট কিচ্ছু লাগবে না। আমি অফলাইনে ইন্টারনেট ছাড়া কোনো এটা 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 কোনো অনলাইন সফটওয়্যার না।
মানে কি ইন্টারনেট ছাড়া?
আমি দেখেন আমার এখানে ডাটা অফলাইন, ওয়াইফাই সবকিছু বন্ধ রেখেছি।
হ্যাঁ বন্ধ বন্ধ আছে, ওয়াইফাই বন্ধ না।
দেখেন মোবাইল ডাটা বন্ধ, ওয়াইফাই বন্ধ, কিছু আছে? কিচ্ছু নাই। এই যে দেখেন এখন আমি আমার এখানে মোড়ে যাব, সেটিংসে গিয়ে আমার এই যে সেট ডিভাইস সিম নাম্বারে যাব, গেলে আমার সব কিছু ডিটেলস চলে আসবে।
হ্যাঁ,
প্রথমেই আসবে set device number.
Set device number
এবারে দেখেন সেট ডিভাইস নাম্বার আমার একটা গ্রামীণ সিম আমি লাগিয়েছি। আপনি আপনার সুবিধা মতো যে যে এলাকাতে যে সিমের নেটওয়ার্ক সবচেয়ে ভালো ওই সিমটা লাগাবেন।
আমার সুবিধা মতো আমি লাগাতে পারবো, ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কথা বলা রাখি, এখানে এস এম এস আদান প্রদানের জন্য আপনার ন্যূনতম বিশ টাকা থাকলেই হবে।
বিশ টাকা, আমরা যেটা প্রথমেই বলে দিচ্ছি যে মাত্র বিশ টাকা
বিশ টাকা প্রথমেই বলে দিচ্ছি, অর্থাৎ এই বিশ টাকায় কাজ হবে কি, ও আপনাকে এস এম এস করবে, এস এম এস রিপ্লাই দিবে এবং কল করবে মোবাইলে। এটা হচ্ছে একটা রোবোটিক ডিভাইস, যে হচ্ছে আপনার সিকিউরিটি ডিভাইসের সাথে আপনার অফিস, বাসাবাড়ি, দোকান, জুয়েলারি, আপনার খামার, আপনার ঘরবাড়ি, আপনার মানে অর্থ সম্পদ আপনার প্রোটেকশন দিবে। ঢাকার বাইরে থেকে যারা গ্রাম অঞ্চলে বসবাস করে, বিশেষ করে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা, তাদের প্রচুর পরিমাণ গরু চুরি হয়। সারা বছর একটা গরু পালে, দুইটা গরু পালে, পাঁচটা গরু পালে, দেখা গেছে ঈদের আগে গরু চুরি হয়ে যাচ্ছে। তাদের জন্য এই ডিভাইসটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বলতে পারেন। এছাড়াও যারা ঈদ উপলক্ষে ছুটিতে ঈদ উল আজহা পালন করতে ঢাকা ছেড়ে গ্রামের বিভিন্ন শহর ছেড়ে গ্রামে চলে যাবে, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। আপনার যাদের হচ্ছে বিকাশের দোকান আছে, বড় মুদি দোকান আছে, সুপার শপ আছে, এছাড়া ছোটখাটো আর্থিক লেনদেনের প্রতিষ্ঠান আছে, লকার আছে, jewellery shop আছে, তাদের জন্য এই ডিভাইসটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিচ্ছি দেখেন এখানে ওয়াইফাই বন্ধ, ডাটাও বন্ধ।
বন্ধ আছে।
অনেকে বলতে পারে অ্যাপসে কিভাবে কাজ করতেছেন। এখন দেখেন আমি যখন এখানে ক্লিক করব আমাকে কোথায় নিয়ে যায়, দেখেন এস এম এস অপশনে চলে আসছে সোজা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এস এম এস অপশনের জন্য কি কোনো ডাটা ওয়াইফাই কিছু লাগে?
কিছু লাগবে না,
কিচ্ছু লাগবে না। আপনি এখন জাস্ট খালি একটা এস এম এস পাঠাবেন, ও আপনার সাথে সাথে আপনাকে একটা রিপ্লাই এস এম এস পাঠাবে এই নাম্বারটা রিসিভ করার জন্য। কে এই ডিভাইস পাঠিয়ে দিবে, ডিভাইস আপনাকে একটা এস এম এস সাথে সাথে পাঠিয়ে দিবে।
মানে ডিভাইসই পাঠাই দিচ্ছে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ও আমাকে, আমি যখন ডিভাইসে এই এস এম এসটা পাঠিয়েছি তার কিছুক্ষণের মধ্যে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে যে দেখেন ও আমাকে অ্যাডমিন ওয়ান অ্যাকসেপ্ট, এরপরে নাম্বার টু, নাম্বার থ্রি, এভাবে তিনটা নাম্বার আপনি সেট করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাডমিন অন হচ্ছে, পাঠাই সেট করে, বাহ, হ্যাঁ সাথে সাথে অ্যাক্টিভ হয়ে গেছে।
হয়েছে? এবারে আসেন, এই হলো এবারে মেইন কাজ। এখন আপনি এবারে শাটার লাগান, আপনি মোশন সেন্সর লাগান, আপনার যে সেন্সর আপনার যখন যেটা অ্যাক্টিভ রাখবেন ওটাই কাজ করবে।
হুম, আমাদের যদি একটু দেখাইতেন এটা কাজ করবে কিভাবে।
হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, দেখেন আমার অলরেডি শাটার সেন্সর লাগানো আছে।
আচ্ছা, মানে এখানে সিগন্যাল দিয়ে দিছে।
হুম, সাথে সাথে
ভাই রে ভাই, এ তো চোর বাপ ডাকাতের বাপও হচ্ছে পালায় যাবে।
হ্যাঁ আপনি অ্যালার্মের শব্দটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি অ্যালার্মটা বন্ধ করে দিয়েছি, দেখেন এবারে সাথে সাথে ফোন, হ্যাঁ সাথে সাথে ফোন।
ও ফোনও চলে আসছে। ও অত আজব জিনিস ভাই।
এই যে আমি নাম্বারটা দেখেন সেট করছি seven zero seven double zero double seven five one, এই নাম্বারটাই আমাকে এই এই এখানে লাগানো আছে, এই নাম্বারটাই।
আচ্ছা, এই নাম্বারটাই এখান থেকে সাথে সাথে ফোনও চলে আসছে।
এবারে আপনাকে বলি, ওই যে বলছেন যে কারেন্ট চলে গেলে সে কতক্ষণ ব্যাকআপ দিবে, আমার এটা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে এইভাবেই।
এটা তো কারেন্ট নাই, কোনো লাইনই নেই না।
এখন কোনো কারেন্ট আছে? কোনো লাইন নাই।
আচ্ছা আচ্ছা,
ও এভাবেই হচ্ছে আপনাকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। তা আশা করি ছয় ঘন্টার বেশি কারেন্ট কোথাও গেলে লোডশেডিং হয় না।
এখন বর্তমান অবস্থা বিশ মিনিটও থাকে না কারেন্টে,
হ্যাঁ সর্বোচ্চ আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, হাইয়েস্ট গ্রামে হলো তিন ঘন্টা, চার ঘন্টা।
তিন ঘন্টা। যেটা সামনে দিয়ে হাঁটলেই হচ্ছে যে
হ্যাঁ যেটা সামনে দিয়ে হাঁটলেই, এটা আমার ডিভাইসটা এখানে থাকুক, আমি ধরেন এটা এখনো অন করি নাই, এখন অফ অবস্থায় আছে।
অফ অবস্থায় আছে।
এটাকে আমরা ধরেন আমরা একশো ফিট দুইশো ফিট দূর পর্যন্ত কাজ করে, একশো ফিট।
একশো ফিট থেকে দুইশো ফিট। আচ্ছা আচ্ছা,
এখন ধরেন আমি আমার এটাকে সেট করে দিব আমার শপের একদম পিছনে, পিছনে চলে আসলাম, সাপোজ এখানে চলে আসলাম,
না আর একটা বাসা বলতে হয় যে বা আর একটা দোকান
বলতে পারেন আমি আর এটা আমার, এটা হচ্ছে আমার শপের পেছন সাইড।
পিছনের সাইড। আচ্ছা আচ্ছা
এখন দেখেন অনেক দূর পর্যন্ত। এখন এটার কাজ হচ্ছে ওটার আট থেকে দশ ফিট পর্যন্ত কোনো মানুষ আসলে সাথে সাথে যখন এটার সামনে কোনো মানুষ যাবে সাথে সাথে ও ডিটেক্ট করবে। এখন আমি এটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি, দেখেন
আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ করি আমরা, দেখি কি আসে।
ডিভাইসটা অ্যাক্টিভ হয়ে গেছে।
অ্যাক্টিভ
এখন দেখেন আমরা ওখানে যাওয়ার সাথে সাথে এই অ্যালার্মটা বেজে উঠবে এবং মোবাইলে আবার কল আসবে,
মানে কি এখানে শুরু হয়ে গেছে,
বুঝতে পারছেন? হ্যাঁ
মানে এইখানে শুরু হয়ে গেছে অ্যালার্ম।
প্রমাণটা পাইছেন তো?
আচ্ছা আচ্ছা, হয়তো ভাই একদম মানে তাৎক্ষণিক ভাবে কাজ করার জিনিস।
হ্যাঁ, এবং কল চলে আসছে সাথে সাথে।
ফোনও চলে আসছে, মানে ওর সামনে দিয়ে যে হাইটে যাক,
হুম, মানে অ্যালার্মটা বাজা মাত্রই কল চলে আসবে, অ্যালার্মটা বাজবে, অ্যালার্মটা বাজার সাথে সাথেই কিন্তু আপনার কলটা চলে আসবে।
বাহ,
এখন আপনি আপনার অফিসে লাগালেন, আপনার দোকানে লাগালেন, আপনার যেখানে ইচ্ছা আপনার লকারে লাগালেন, শোরুমে লাগালেন, যেখানেই লাগান, আপনি যখন বাসায় থাকবেন পৃথিবীর যে কোনো দেশের নাম্বার দিবেন, সে নাম্বারে এই কলটা যাবে।
ফোনও চলে আসছে। মানে কি আমি যদি দেশের বাইরে থাকি,
আপনি বিদেশের সিম দেন, আপনি সৌদি আরবের সিম দেন, ওমানের সিম দেন, আমেরিকার সিম দেন, যেই সিম নাম্বারে কল দিবেন, এটা কিন্তু জিএসএম। আমি প্রথমেই বলছি ওর কাজই হচ্ছে কল করা।
আচ্ছা আচ্ছা, ওর কল হচ্ছে কল করে দিবে,
আপনি আপনার ফোনের সিম দিয়ে যেমন বিদেশের যে কোনো আইএসডি কল করতে পারেন, এনডব্লিউডি কল করতে পারেন, ও সব কল করতে পারে, ও করতে পারে।
সব কল ও করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এখন আমরা এটাকে ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি। এবারে বাকি কথাগুলো বলি।
হুম হুম,
না, এটা আর কমবে না, একশো বিশ ডেসিবেল সাউন্ড। আচ্ছা, এখানে কথা হলো মাত্র এক বছরের এটার আমাদের ওয়ারেন্টি থাকবে, কিন্তু সেই ক্ষেত্রে শর্ত হলো কেউ আগুন, পানি বা হচ্ছে এটাকে ড্যামেজ করলে সেই ক্ষেত্রে আপনি আর ওয়ারেন্টিটা পাবেন না, ভেঙে চুরে ফেললে।
মানে ভেঙে চুরে ফেললে তো আর ওয়ারেন্টি পাবে না।
আর এছাড়া যে কোনো সমস্যা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রয়োজনে আমরা নতুন হাব দিয়ে দেই। প্রাইস মাত্র সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো,
আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন কন্ডিশন ডেলিভারিতে, অর্থাৎ আপনার হোম ডেলিভারি যাবে, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন। মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
মানে পাঁচশো টাকা অ্যাডভান্স দিলেই আমি পণ্যটা হাতে পেয়ে যাবো।
হুম, রাইট।
আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানাটা হচ্ছে এটা একদম সহজ, বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী পল্টন জোনাকি সিনেমা হলের ঠিক উল্টা পাশে পল্টন চায়না টাউন। এই চায়না টাউনের লিফটের পাশে এসে আপনি একদম ফুড কোর্ট ফ্লোরে ঢুকলেই ছয় বাই আঠারো THIRD EYE ELECTRONICS. আর ফোন নাম্বারে তো আমাদের স্ক্রিনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল করতে পারবেন যে কোনো সময়।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।